হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। একদম বিকেল থেকেই শুরু করছি আজকের ভিডিওটা। বিকেলবেলা মা ছেলে মিলে একটু হাঁটতে বের হয়েছিলাম, আর তারপরেই দেখেন কি দেখছিলাম আমরা। তো এখানে উজারকেই দেখাচ্ছিলাম, সাথে ভাবলাম একটু ভিডিও করে রাখি। তো এখানে দেখলাম একটা গাছের বেশ উপরে একটা মোরগ এভাবেই উঠে বসেছিল। তো উজার তো নিচের থেকে খুব হুসহুস করছিল, কিন্তু বেশ অনেকক্ষণ কিছু না মানে নড়াচড়া একদমই করছিল না, পরবর্তীতে উড়াল দিল। তো তারপরে দেখলাম বিশাল বড় ফুলের গাছ। কি ফুল এটা বলেন তো? মধুমালতী, তাই না? আমি কি ঠিক বললাম? ভুল হলে জানাবেন কিন্তু। তারপর বাসায় আসার পথে আমি এখানে হচ্ছে একদম ফ্রেশ গরম গরম মিষ্টি নিয়ে এসেছিলাম। তো দেখছিলাম পাশেই একটা দোকানে এরকম বানাচ্ছিল মাত্রই, তো দেখে বেশ লোভ লাগছিল। তো মনে হলো একটু টেস্ট করে দেখি কেমন হয়, যেহেতু টাটকা মিষ্টি আশা করি খারাপ হবে না। তো আমি প্রথমে 4 পিসই নিয়ে এসেছিলাম, যদি ভালো লাগে পরবর্তীতে আবারও নিয়ে আসবো। তো আমি প্রথমে কালো জামটা কাটার পর দেখেন কতটা লোভনীয়, ভিতরটা তো একদম হচ্ছে রেড একটা কালার ছিল। তো আমি সাদাটাও একটু ট্রাই করে দেখছিলাম, দুটো মিষ্টি খুবই মজার ছিল। পরবর্তীতে আমি আবারও আনবো। তো মিষ্টি খাওয়া তো শেষ করলাম, এরপর মনে হলো কিছু একটা বানাই। তো ফ্রিজ খুলে দেখলাম মাত্র 3 পিসই ব্রেড ছিল। তো ভাবলাম এটা দিয়ে কি করা যায়। তো হঠাৎ করেই মাথায় আসলো পাউরুটি দিয়ে ফ্রেঞ্চ টোস্ট বানিয়ে ফেলি। একদম যেহেতু ঝামেলা কম, সময় কম, সেই সাথে লাগবেও জিনিসপত্র কম। তো দেখতেই পাচ্ছেন কত অল্প জিনিসে আমার এই নাস্তাটা বানানো হয়ে যাবে, আর খেতেও কিন্তু ভীষণ মজা। তো চলেন তাহলে শুরু করি। তো প্রথমে হচ্ছে পাউরুটির সাইডগুলো আমি একটা ধারালো নাইফের সাহায্যে কেটে নিচ্ছিলাম। আর এই অংশগুলো কিন্তু আমি ফেলে দিব না, এটা দিয়ে আমি সবসময় ব্রেড ক্রাম বানিয়ে ফেলি। তো আজকেও তাই করব, যদিও আজকে পরিমাণ কম, আমি রেখে দিব ফ্রিজে, পরবর্তীতে বেশি হলে একসাথে হচ্ছে বানিয়ে ফেলবো। তো এই তো এখন আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এই যে প্রথমেই ডিমটাকে ফাটিয়ে নিচ্ছিলাম। আমার যেহেতু জাস্ট 3 পিস পাউরুটি তাই আমি একটা নিয়েছি। আপনাদের যদি ব্রেড বেশি হয় তাহলে কিন্তু আপনারা সে অনুযায়ী নিয়ে নেবেন সব কিছুই, মানে পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো এখানে ডিমের সাথে আমি চিনিটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি, তারপর এখানে দুধ দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি গুঁড়ো দুধ একটু পানির সাথে গুলে নিয়েছিলাম, আপনারা চাইলে মানে লিকুইড দুধ দিয়েও করতে পারেন। যাই হোক, তো এই তো সব কিছু মেশানো হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে একদম সামান্য একটু ভ্যানিলা এসেন্সও দিয়ে দেবো যাতে ডিমের গন্ধটা না লাগে। তারপর আবারও সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই বাটিটা চেঞ্জ করে নেব, যাতে একটু ছড়ানো বাটি নিতে, প্লেট নিতে হবে, যাতে পাউরুটিটাকে আমি খুব ভালো মতো ওটার মধ্যে হচ্ছে মানে ভেজাতে পারি। তো এই বাটিটা যেহেতু একটু গর্ত, তো এই কারণে আমার কাছে মনে হলো একটা ছড়ানো প্লেট নিলে বেশি ভালো হবে। তো তার জন্যই আমি এরকম একটা ছড়ানো প্লেট নিয়ে নিয়েছি। তার মধ্যে এখন পাউরুটিটাকে খুব ভালো মতো আমি এপাশ ওপাশ করে একদম মানে চারি সাইড সব কিছু খুব ভালো মতো ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন আমি একদম মানে সব দিক খুব ভালো মতো মিশিয়েছিলাম। আর এদিকে চুলায় আমি একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি। ফ্রাই প্যান কিন্তু আমার অলরেডি গরম হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে সামান্য একটু তেল আর সেই সাথে এক চামচ ঘি দিয়েছিলাম, যাতে স্মেলটা খুব সুন্দর আসে। তো তার মধ্যে এই তো পাউরুটিটাকেও দিয়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম লোতে রাখতে হবে। টাইম নিয়ে এটাকে এপিট ওপিট করে লালচে করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন, আর এটা কিন্তু অবশ্যই দুটো চামচ ইউজ করে করতে হবে। তো প্রথমে আমি ছোট চামচ নিয়ে নিয়েছিলাম, আসলে হাতের কাছে ছিল না। পরবর্তীতে আমি এটা চেঞ্জ করে একটা স্প্যাচুলা আর সেই সাথে একটা মানে কাঠের খুন্তি দিয়ে কাজটা করছিলাম। আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন। আর হ্যাঁ, খাবারটা কিন্তু খেতে সত্যিই ভীষণ মজার। আমি কিন্তু প্রায়ই আমার বাচ্চাকে বানিয়ে দিই, সেই সাথে আমার কাছেও তো বেশ পছন্দ, কারণ আমার কাছে মিষ্টি জাতীয় যে কোনো জিনিস খেতে খুবই ভালো লাগে। আশা করি আমার মতো আপনারা যারা মিষ্টি খোর আছেন আপনাদের কাছেও ভালো লাগবে। আর এটা যে কোনো সময় যেহেতু খাওয়া যায়, ঝটপট বানানো যায়, ঝামেলা কম, সব দিক দিয়েই হচ্ছে একদম পারফেক্ট। বাসায় পাউরুটি থাকলেই আমি সবসময় কম বেশি ট্রাই করি এই টাইপের হালকা পাতলা কিছু বানিয়ে ফেলতে, যাতে খেতেও বেশি মজা হয়, সেই সাথে বানাতেও সুবিধা হয়। তো যাই হোক, এই তো অনেক কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার পাউরুটিটা বলতে পারেন একদম হচ্ছে প্রায় অনেকটাই হয়ে এসেছে। আমি চারি সাইড একটু টাইম নিয়ে নিয়ে হচ্ছে ভেজে নিচ্ছিলাম, যদিও কাজটা একটু সময় সাপেক্ষ, বাট খেতে কিন্তু মজার। তো এই যে আমি হচ্ছে এভাবে সাইডগুলাও হচ্ছে একটু দাঁড়া করে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছিলাম, যাতে এই অংশগুলো যেগুলো সাদা হয়ে আছে এগুলাও যাতে লাল হয়ে যায়। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নেবেন। যদি মনে করেন যে একটু ডিপ কালার করবেন, আপনারা আর একটু টাইম নিয়ে ভাজবেন, বাট আমার কাছে মনে হচ্ছে যে এইটাই মনে হয় ঠিক আছে। তো আমি এখন চুলা থেকে বলতে পারেন যে নামিয়ে নেব, আমার কাছে এটাই পারফেক্ট মনে হচ্ছে। তো চলেন এখন হচ্ছে আপনাদেরকে একটু কেটে দেখাই নামানোর পর। এই যে প্রথমেই হচ্ছে লুকটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে না? আর ওই যে বললাম খেতে তো তার থেকেও বেশি মজা। তো আমি এখানে ফার্স্টে একটু কেটে নিচ্ছি। তো কাটার পর এই যে দেখেন একদম পুরো মনে হচ্ছে পাউরুটির কেক হয়ে গিয়েছে। তো এই তো আমি এখন হচ্ছে একটু টেস্টও করে দেখব, যদিও আপনাদের খাওয়াতে পারছি না, আপনাদের খাওয়াতে পারলে হয়তো আরও বেশি ভালো লাগতো, তবে সত্যি বলছি খেতে ভীষণ মজার। তো আমি আমার ছেলেকে ডাকছিলাম, বাট ও আজকে একদমই খেতে চাচ্ছিল না। ওই যে ও আমার সাথে একটু মিষ্টি খেয়েছিল, তো বলছিল যে একদমই খাবে না। তো আমি বসে বসে একটু একটু করে খাওয়া শেষ করলাম। তো পরবর্তীতে হচ্ছে এখানে হচ্ছে রাতের জন্য আমি প্রিপারেশন নিতে চলে আসলাম। আর আজকে রাতে মনে হলো অনেক তো মিষ্টি খেয়েছি, এবার চলেন একটু তিতা খাই। তো যাই হোক একটু মজা করলাম। এখানে হচ্ছে করলা ভাজি করছি, আর আমার কিন্তু করলা ভাজিটা খেতেও বেশ ভালো লাগে। তো সবাই তো আমরা জানি করলা ভাজিতে তেল আর পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, তো আমি আজকে মনে হয় একটু কমই দিয়েছি, যদিও আমার মানে করলার পরিমাণটা কম, এই কারণে আমি আজকে একটু কম দিয়েছি। তো এখানে হচ্ছে আমি একটু হলুদ দিয়েছিলাম, অনেকে কিন্তু সাদা ভাজিও করেন, দুটোই ভালো লাগে, বাট আজকে একটু হলুদ দিলাম। সাথে আমি একটু আলুও দিয়ে নিচ্ছি। আর বাসায় আজকে আমার একদম চিংড়ি মাছ ছিল না, তাই আর চিংড়ি দিতে পারিনি। না হলে আমার কাছে মানে আমরা তো সবাই জানি আসলে করলা ভাজিতে চিংড়ি মাছ দিলে হচ্ছে খুবই বেশি মজা হয় খেতে। তো এখন নাই যখন কি আর করব, তা আমি একটু লবণও দিয়ে দিলাম মানে পরিমাণ মতো। তারপর সব কিছু একটু নেড়ে চেড়ে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি আবার নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু করলা তিতা হয়ে যাবে, এটা তো আমরা সবাই জানি। তো এই তো আমি একদম হালকা হাতে সব কিছু ভালো মতো মিশিয়ে তারপর হচ্ছে একটু বিছিয়ে দিচ্ছিলাম, একদম হচ্ছে ফ্ল্যাট ফ্ল্যাট করে দিচ্ছিলাম ওইভাবে। তা আমি মাঝখানে একটু ঢেকেও দিয়েছিলাম যাতে পুরোপুরি সেদ্ধ হয়। তো তারপর আমি জাস্ট হালকা একটু সেদ্ধ হওয়ার জন্য দিয়েছি, পরবর্তীতে আমি আর ঢাকনা দেইনি। আমি ঢাকনা খোলা রেখেই হচ্ছে হালকা হালকা করে এপিট ওপিট উল্টে ভেজে নিয়েছিলাম। তো অনেকে দেখেছি হচ্ছে করলা ভাজিটা একদম ডিপ করে ভেজে মানে লালচে করে মানে পছন্দ করে, বাট আমার কাছে আবার অত বেশি লালটা পছন্দ না। আমার কাছে মনে হয় যে হালকা সবুজ লাল এরকম থাকবে, সেটাই হয়তো বেশি ভালো লাগে। আসলে এটা যার যার চয়েস, বাট আমার কাছে যেটা ভালো লাগে আমি সেটাই করি। তো আপনাদের কাছে কোনটা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম একটু একেবারে করলা ভাজির সাথে গরম গরম যদি ভাত হয়, আমার তো মনে হয় এক প্লেট ভাত আমি এরকম ভাজি দিয়ে অনায়াসে খেয়ে ফেলতে পারবো, এতটাই ভালো লাগে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার ভাজি কিন্তু প্রায় হয়ে এসেছে। আর দেখেন তো কেমন হয়েছে। আজকে হলুদ দিয়েছি বলে কালারটা একটু এরকম লাগছে, সাদা করলে হচ্ছে আবার একটু মানে সবুজ সাদা ওরকমই লাগে। তো ফাইনাল লুকটা আপনাদের সাথে একটু দেখিয়ে নিলাম কাছ থেকে। অনেকটাই সুন্দর লাগছে না? খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। তো এখন আমি একটা প্লেটে নিয়ে নেব। আর হচ্ছে খুব একটা লাল করার প্রয়োজন নেই, তা আমি একটু মানে করলাটাকে আবারও একটু উল্টে পাল্টে তারপর হচ্ছে একটা প্লেটে নিয়ে নিচ্ছিলাম। তো এভাবেই হচ্ছে আমার করলা ভাজিটা কিন্তু একদম হয়ে গিয়েছে। আর হচ্ছে গরম গরম ওই যে বললাম ভাতের সাথে হচ্ছে আপনাদেরকে আর খাওয়াটা দেখাতে পারলাম না, সেটা ওই সময় আর আমি ভিডিও নিতে পারিনি। তো এই যে এখানে আমি টেবিলে হচ্ছে অলরেডি সার্ভ করে দিয়েছি। তো এখন তো আর মানে পেটে খাওয়ার জায়গা নেই, তো যেহেতু একটু দেরি করেই খাবো, আর রাতের খাবারটা আমরা বেশ অনেকটাই দেরি করে খাই, যদিও এটা ঠিক না। তো যাই হোক, কী আর করব, ওই দিন তো খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েছিলাম। এটা পরদিন সকালবেলা একদম সিম্পল একটা নাস্তা করছিলাম। নাস্তা করে বের হয়ে পড়লাম মা ছেলে দুজন মিলে একসাথে, কারণ আজকে আমরা বাসায় যাব, ছেলের যেহেতু স্কুল ছুটি। তো ভাবলাম কয়েকটা দিন বাসা থেকে একটু ঘুরে আসি।
তো এখানে হচ্ছে ওয়েদারটা বলতে পারেন বাসা থেকে বের হওয়ার সময় দেখলাম প্রায় মেঘলা, বৃষ্টি হচ্ছিল ঝিরিঝিরি। পরবর্তীতে আবারও রাস্তার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল। তো যাই হোক, পরে আর ভিডিও করতে পারিনি, বাসায় চলে এসেছি। আর আস্তে আস্তে প্রায় আমার 2:30টার মতো বেজে গিয়েছিল। তো তারপর কি আর করব, ওই সময় এসে তো আর রান্না করতে গেলে খেতে খেতে অলরেডি বিকাল হয়ে যাবে। তো আসার পথে আমি হচ্ছে এখানে আমাদের দুজনের জন্য দুটো মোরগ পোলাও নিয়ে এসেছিলাম। তো এখানে উজার তো ওরটা নিয়ে আগেই দৌড়, কারণ মোরগ পোলাও আমার ছেলের ভীষণ পছন্দ। তো ওরটা ও অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে হচ্ছে আমি আমারটাও একটু সুন্দর মতো মানে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার মোরগ পোলাওটা। আর এখন আমিও হচ্ছে একটু মজা করে খাবারটা খাবো। তার আগে আপনাদের থেকে বিদায় নিয়ে নিই। কেমন লাগলো আমার আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে বরাবরের মতো সবসময় যেটা বলি, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আবারও ফেরত আসবো নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন আর অবশ্যই আমার শর্টস ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।